আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। সমস্ত প্রশংসা, সমস্ত গুণগান ও সমস্ত গুণকীর্তন সেই মহান করুণাময় আল্লাহ তাবারক ওয়া তাআলার জন্য, যিনি আমাদেরকে পবিত্র রমজান মাসের রোজা রাখার তৌফিক দান করেছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। ও তারই পরে পরে দরুদ ও সালাম প্রেরণ করি সেই মহানবীর প্রতি, যিনি আমাদেরকে শান্তির বাণী পৌঁছে দিয়েছেন। তার প্রতি সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আজকে আলোচনার বিষয় হচ্ছে নম্বর 18, নফল রোজা ভাঙা জায়েজ। নফল রোজা ভাঙা জায়েজ। নম্বর 1, উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের বছর আমার কাছে এলেন। উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয়ের বছর আমার কাছে এলেন, তাকে শরবত দেওয়া হলো, তিনি তা পান করলেন, অতঃপর আমাকে পান করতে দিলেন। আমি বললাম, আমি রোজা রেখেছি। তিনি বললেন, নফল ইবাদতকারী নিজের ব্যাপারে স্বাধীন, তুমি ইচ্ছা করলে রোজা রাখো, ইচ্ছা করলে ভাঙো। আহমদ, দারেকুতনি। উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয়ের বছর আমার কাছে এলেন, তাকে শরবত দেওয়া হলো, তিনি তা পান করলেন, অতঃপর আমাকে পান করতে দিলেন। আমি বললাম, আমি রোজা আছি। তিনি বললেন, নফল ইবাদতকারী নিজের ব্যাপারে স্বাধীন, তুমি ইচ্ছা করলে রোজা রাখো, ইচ্ছা করলে ভাঙো। আহমদ, দারেকুতনি। নম্বর 2, আবু হুজাইফা বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালমান ও আবু দারদার মধ্যে ভ্রাতৃত্ব প্রতিষ্ঠা করেন। একদিন সালমান আবু দারদার বাড়িতে গেলেন। তিনি উম্মে দারদা অর্থাৎ আবু দারদার স্ত্রীকে এ ব্যাপারে একেবারে সাদামাটা বেশভূষায় দেখলেন। এর জন্য তাকে জিজ্ঞাসা করলেন, আপনার কি হয়েছে? উম্মে দারদা বললেন, আপনার ভাই আবু দারদার দুনিয়ার কোনো কিছুর প্রতি আসক্তি নেই। তৎক্ষণাৎ আবু দারদা এলেন। তিনি এসেই সালমানের জন্য খাবারের ব্যবস্থা করলেন। তারপর সালমানকে বললেন, আপনি খান। সালমানকে বললেন, আপনি খান, আমি রোজাদার। সালমান বললেন, আপনি না খেলে আমি খাবো না। অগত্য তিনি খেলেন। যখন রাত হলো এবং আবু দারদা নামাজ পড়তে যেতে চাইলেন, সালমান তাকে বললেন, ঘুমান। অগত্য আবু দারদা ঘুমালেন। আবার যেতে চাইলেন, সালমান বললেন, ঘুমান। আবু দারদা ঘুমালেন। যখন রাত শেষ হলো তখন বললেন, এখন নামাজ পড়ুন। অতঃপর উভয়ে নামাজ পড়লেন। তারপর সালমান বললেন, তোমার উপর তোমার প্রতিপালকের যেমন হক রয়েছে, তেমনি তোমার নিজেরও হক রয়েছে, তোমার পরিবারেরও হক রয়েছে। অতঃপর প্রত্যেককে তার প্রাপ্য হক প্রদান করলেন। আবু দারদা এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই ঘটনা বর্ণনা করলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সালমান সত্য বলেছে। বুখারী ও তিরমিজি। আবু হুজাইফা বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সালমান ও আবু দারদার মধ্যে ভ্রাতৃত্ব প্রতিষ্ঠা করলেন। একদিন সালমান আবু দারদার বাড়িতে গেলেন। তিনি উম্মে দারদা অর্থাৎ আবু দারদার স্ত্রীকে একেবারে সাদামাটা বেশভূষায় দেখলেন। এজন্য তাকে জিজ্ঞাসা করলেন, আপনার কি হয়েছে? অর্থাৎ আবু দারদার স্ত্রীকে সালমান জিজ্ঞাসা করলেন, আপনার কি হয়েছে? উম্মে দারদা অর্থাৎ দারদার মা, মানে আবু দারদার স্ত্রী, উম্মে দারদা বললেন, আপনার আসল ব্যাপার হলো এই দারদাটা হচ্ছে ওনাদের ছেলের নাম, ঠিক আছে? দারদা হচ্ছে ওনাদের ছেলের নাম। উম্মে দারদা মানে দারদার মা, আর আবু দারদা মানে হচ্ছে আবু দারদার আব্বা, ঠিক আছে? উম্মে দারদা মানে হচ্ছে দারদার মা, আর আবু দারদা মানে হচ্ছে দারদার আব্বা। উম্মে দারদা বললেন, আপনার ভাই আবু দারদার দুনিয়াতে কোনো কিছুর প্রতি আসক্তি নেই। তৎক্ষণাৎ আবু দারদা এলেন। তিনি এসেই সালমানের জন্য খাবারের ব্যবস্থা করলেন। তারপর সালমানকে বললেন, আপনি খান, আমি রোজাদার। সালমান বললেন, আপনি না খেলে আমি খাবো না। অগত্য তিনি খেলেন। যখন রাত হলো এবং আবু দারদা নামাজ পড়তে যেতে চাইলেন, সালমান তাকে বললেন, ঘুমান। অগত্য আবু দারদা ঘুমালেন। আবার যেতে চাইলেন, সালমান বললেন, ঘুমান। আবু দারদা ঘুমালেন। যখন শেষ রাত হলো, তখন বললেন, এখন নামাজ পড়ুন। অতঃপর উভয়ে নামাজ পড়লেন। তারপর সালমান বললেন, তোমার উপর তোমার প্রতিপালকের যেমন হক রয়েছে, তেমনি তোমার নিজেরও হক রয়েছে, তোমার পরিবারেরও হক রয়েছে। অতঃপর প্রত্যেককে তার প্রাপ্য হক প্রদান করলেন। আবু দারদা এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এই ঘটনা বর্ণনা করলেন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সালমান সত্য বলেছে।
বুখারী ও তিরমিজি। নম্বর 3, আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য খাবারের আয়োজন করলাম। তিনি ও তার সাহাবীগণ আমার কাছে এলেন। যখন খাবার পরিবেশন করা হলো তখন একজন বললেন, আমি রোজা রেখেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার ভাই তোমাদেরকে দাওয়াত করেছে এবং তোমাদের জন্য কষ্ট করেছে। আজ তুমি রোজা ভাঙো এবং এর পরিবর্তে অন্য রোজা রাখো যদি ইচ্ছা করো। বাইহাকি, সনদ হাসান। এসব সুস্পষ্ট ও বিশুদ্ধ হাদিসের ভিত্তিতে অধিকাংশ আলেম মনে করেন নফল রোজাদারের জন্য রোজা ভাঙা জায়েজ। নফল রোজাদারের জন্য রোজা ভাঙা জায়েজ, তবে তার জন্য ওই রোজার কাজা করা মুস্তাহাব। তবে তার জন্য ওই রোজার কাজা করা মুস্তাহাব। নম্বর 3, আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য খাবারের আয়োজন করলাম। তিনি ও তার সাহাবীগণ আমার কাছে এলেন। যখন খাবার পরিবেশন করা হলো তখন একজন বললেন, আমি রোজা রেখেছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার ভাই তোমাদেরকে দাওয়াত করেছে এবং তোমাদের জন্য কষ্ট করেছে। আজ তুমি রোজা ভাঙো এবং এর পরিবর্তে অন্যদিন রোজা রাখো যদি ইচ্ছা করো। বাইহাকি, সনদ হাসান। এসব সুস্পষ্ট ও বিশুদ্ধ হাদিসের ভিত্তিতে অধিকাংশ আলেম মনে করেন নফল রোজাদারের জন্য রোজা ভাঙা জায়েজ, তবে তার জন্য ওই রোজার কাজা করা মুস্তাহাব। নম্বর 19, রোজার কিছু পালনীয় নিয়ম। নম্বর 19, রোজার কিছু পালনীয় নিয়ম। রোজাদারের জন্য নিম্নোক্ত নিয়মসমূহ পালন করা মুস্তাহাব। রোজাদারের জন্য নিম্নোক্ত নিয়মসমূহ পালন করা মুস্তাহাব। নম্বর 1, সাহারি খাওয়া। নম্বর 1, সাহারি খাওয়া। সমগ্র উম্মত একমত সাহারি খাওয়া মুস্তাহাব এবং যে সাহারি না খেয়ে রোজা রাখে তার কোনো গুনাহ হবে না। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা সাহারি খাও, কেননা সাহারি বরকতপূর্ণ। বুখারী ও মুসলিম। নম্বর 1, সাহারি খাওয়া। সমগ্র উম্মত একমত সাহারি খাওয়া মুস্তাহাব এবং যে সাহারি না খেয়ে রোজা রাখে তার কোনো গুনাহ হবে না। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা সাহারি খাও, কেননা সাহারি বরকতপূর্ণ। বুখারী ও মুসলিম।
মিকদাদ বিন মাদি কারাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা সাহারি খেও, কারণ এটা একটা বরকতময় খাবার। নাসাই। মিকদাদ বিন মাদি কারাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা সাহারি খেও, কারণ ওটা একটা বরকতময় খাবার। নাসাই। বরকতময় মানে এটি রোজাদারকে শক্তি যোগায় এবং রোজা রাখা সহজ করে দেয়। বরকতময় মানে এটি রোজাদারকে, সাহারিটা বরকতময় মানে এটি রোজাদারকে শক্তি যোগায় এবং রোজা রাখা সহজ করে দেয়। সেজন্যই সাহারিকে বরকতময় বলা হয়েছে। কতটুকু খাবার দ্বারা সাহারি সম্পন্ন হয়? কতটুকু খাবার দ্বারা সাহারি সম্পন্ন হয়? খাবার কম হোক বা বেশি হোক, সাহারি সম্পন্ন হয়। খাবার কম হোক বা বেশি হোক, সাহারি সম্পন্ন হয়। এমনকি এক ঢোক পানি পান করলেও সাহারি সম্পন্ন হয়। এমনকি এক ঢোক পানি পান করলেও সাহারি সম্পন্ন হয়। আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, সাহারিতে বরকত রয়েছে, তোমরা সাহারি বর্জন করো না। এমনকি এক ঢোক পানি পান করে হলেও সাহারি খাও, কেননা যারা সাহারি খায় তাদের উপর আল্লাহ রহম করেন এবং ফেরেশতারা দোয়া করেন। আহমদ। সাহারির সময়। সাহারির সময় রাত দুপুর থেকে ফজর পর্যন্ত। সাহারির সময় রাত দুপুর থেকে ফজর পর্যন্ত। তবে একে বিলম্বিত করা মুস্তাহাব। তবে একে বিলম্বিত করা মুস্তাহাব। অর্থাৎ রাত যখন অর্ধেক হয়ে যায় তখন থেকে ফজর পর্যন্ত, তবে একে বিলম্বিত করা মুস্তাহাব। যায়েদ ইবনে সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাহারি খেলাম। আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সাহারি খেলাম, তারপর নামাজে গেলাম, অর্থাৎ ফজরের নামাজে। রাবি বলেন, আমি জিজ্ঞাসা করলাম, মাঝে কতটুকু সময় ছিল? তিনি বললেন, 50 আয়াত, অর্থাৎ 50 আয়াত পড়তে যতক্ষণ সময় লাগে ততক্ষণ। বুখারী ও মুসলিম। আমর ইবনে মাইমুন বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীগণ ইফতারের দ্রুত গতি সম্পন্ন এবং সাহারিতে ধীর গতি সম্পন্ন ছিলেন। আমর ইবনে মাইমুন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীগণ ইফতারে দ্রুত গতি সম্পন্ন এবং সাহারিতে ধীর গতি সম্পন্ন ছিলেন। আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মত যতদিন তাড়াতাড়ি ইফতার করবে ও বিলম্বে সাহারি খাবে ততদিন ভালো থাকবে। আবু জার গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মত যতদিন তাড়াতাড়ি ইফতার করবে ও বিলম্বে সাহারি খাবে ততদিন ভালো থাকবে। ফজর হওয়া নিয়ে সংশয় দেখা দিলে, ফজর হওয়া নিয়ে সংশয় দেখা দিলে মানে ফজরের ওয়াক্ত এসেছে কিনা, সাহারির সময় শেষ হয়ে ফজরের ওয়াক্ত এসেছে কিনা সেই বিষয়ে বলা হচ্ছে। যদি ফজর হওয়া নিয়ে সংশয় সৃষ্টি হয় তবে ফজর হয়েছে বলে নিশ্চিত না হওয়া পর্যন্ত পানাহার করা জায়েজ। যদি ফজর হওয়া নিয়ে সংশয় সৃষ্টি হয় তবে ফজর হয়েছে বলে নিশ্চিত না হওয়া পর্যন্ত ততক্ষণ পর্যন্ত খাওয়া দাওয়া করা জায়েজ। সন্দেহ সংশয়ের ভিত্তিতে কাজ করা যাবে না। সন্দেহ করে মানে সন্দেহ হচ্ছে ফজর হয়েছে কিনা, সেহরির ওয়াক্ত আছে কিনা, এরকম একটা সন্দেহ হচ্ছে, সেটাই বলছে সন্দেহের সংশয়ের ভিত্তিতে কাজ করা যাবে না, কেননা আল্লাহ ফজর হওয়া নিয়ে সংশয় নন, কেননা আল্লাহ ফজর হওয়া নিয়ে সংশয় নয়। নিশ্চয়তাকে পানাহারের শেষ সময় রূপে নির্ধারণ করেছেন, নিশ্চয়তাকে পানাহারের শেষ সময় রূপে নির্ধারণ করেছেন। তিনি বলেছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া কুলু ওয়াশরাবু হাত্তা ইয়াতাবায়্যানা লাকুমুল খায়তুল আবিয়াযু মিনাল খায়তিল আসওয়াদি মিনাল ফাজর। অর্থাৎ তোমরা আহার করো এবং পান করো যতক্ষণ না তোমাদের নিকট কালো সুতো থেকে সাদা সুতো অর্থাৎ ফজর সুস্পষ্ট চিহ্নিত হয়। যতক্ষণ পর্যন্ত ফজর চিহ্নিত না হবে ততক্ষণ পর্যন্ত তোমরা খাওয়া পান করো, খাওয়া এবং পান করো। সূরা বাকারা আয়াত নম্বর 187। এক ব্যক্তি ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলল, সাহারি খেতে যখনই সন্দেহ হয় আমি খাওয়া বন্ধ করি। ইবনে আব্বাস বললেন, যতক্ষণ সন্দেহের মধ্যে থাকো ততক্ষণ খেতে থাকো, সন্দেহ দূর না হওয়া পর্যন্ত। এক ব্যক্তি ইবনে আব্বাসকে বলল, সাহারি খেতে যখনই সন্দেহ হয় আমি খাওয়া বন্ধ করি। ইবনে আব্বাস বলেছেন, যতক্ষণ সন্দেহের মধ্যে থাকো ততক্ষণ খেতে থাকো, সন্দেহ দূর না হওয়া পর্যন্ত। আবু দাউদ বলেছেন, আবু দাউদ বলেছেন, ইমাম আবু আব্দুল্লাহ আহমদ ইবনে হাম্বাল বলেছেন, রোজাদার যখন ফজর হওয়া নিয়ে সংশয় থাকে তখনও খেতে থাকবে, ফজর হয়েছে মর্মে নিশ্চিত হওয়া পর্যন্ত। এটা ইবনে আব্বাস, আতা ও আউজাইর অভিমত। আবু দাউদ বলেছেন, ইমাম আবু আবদুল্লাহ আহমদ ইবনে হাম্বাল বলেছেন, রোজাদার যখন ফজর হওয়া নিয়ে সংশয় থাকে তখনও খেতে থাকবে, ফজর হয়েছে মর্মে নিশ্চিত হওয়া পর্যন্ত। এটা ইবনে আব্বাস, আতা ও আউজাই রাহিমাহুল্লাহর অভিমত। ইমাম নববী বলেছেন, ফজরের সময় সম্পর্কে সন্দেহকারীর জন্য খাওয়া জায়েজ আছে। এটা সাফিদের সর্বসম্মত অভিমত। ইমাম নববী বলেছেন, ফজরের সময় সম্পর্কে সন্দেহকারীর জন্য খাওয়া জায়েজ। এটা সাফিদের সর্বসম্মত অভিমত। আমরা এতক্ষণ যা কিছু শুনলাম যে সাহরি খাওয়া নিয়ে, সাহরিকে তাড়াতাড়ি শেষ করে নিষেধ করেছেন, মানে সেহরি শেষ সময় পর্যন্ত খাওয়া উত্তম, আর ইফতারটা হচ্ছে তাড়াতাড়ি। ইফতারের সময় হওয়ার সঙ্গে সঙ্গে দেরি না করে তাড়াতাড়ি খেতে হবে এবং সেহরিটাকে লেট করে খেতে হবে, একদম সেহরির শেষ সময় পর্যন্ত সেটাকে লেট করে খাওয়াটা হচ্ছে উত্তম। তাড়াতাড়ি না খেয়ে নিয়ে শেষ দিকে খাওয়াটাই হচ্ছে উত্তম। এখানে এটাই বলা হয়েছে। আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে বলা ও শোনার থেকে বেশি বেশি করে আমল করার তৌফিক দান করুন এবং আমাদের সকলের জীবনে জানা জানা গুনাহগুলোকে মাফ করুন, ক্ষমা করুন। আমাদের আত্মীয় স্বজন যারা দুনিয়া ছেড়ে চলে গেছে তাদের প্রত্যেককে মাফ করুন এবং আমাদের সকলকে সুস্থ দান করুন, যারা অসুস্থ তাদেরকে সুস্থ দান করুন এবং আমরা যারা দুনিয়াতে আছি আমাদের প্রত্যেককে সুস্থ সবলভাবে জীবনযাপন করার তৌফিক দান করুন এবং প্রত্যেকটা কাজ আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মত ও পথ অনুযায়ী করার তৌফিক দান করুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে শিরক ও বেদাতের আমল থেকে হেফাজত করুন। খাস করে আল্লাহ তাআলা আমাদের সকলকে শিরক বেদাত থেকে হেফাজত করুন। সারা বিশ্বের মুসলিমদেরকে সুখে শান্তিতে আরামে আশে থাকা তৌফিক দান করুন এবং প্রত্যেক মুসলমানের ইমানকে মজবুত করে দিন। মুসলমানরা সারা পৃথিবীতে যেভাবে অত্যাচারিত হচ্ছে, জালিমের জুলুম থেকে মুসলমানদের হেফাজত করুন এবং অত্যাচার থেকে আমাদের সকলকে হেফাজত করুন। আল্লাহ তাআলা আমাদের সকলকে দ্বীনের পথে চলা তৌফিক দান করুন। আমাদের প্রত্যেকটা আমলকে সঠিকভাবে করা তৌফিক দান করুন। আমাদের জীবনের জানা অজানা যে সমস্ত গুনাহগুলো হয়েছে সেগুলো মাফ করুন। রাতের অন্ধকার দিনের আলোতে বুঝে না বুঝে যত রকম গুনাহ হয়ে গেছে সেই গুনাহগুলোকে আমাদের ক্ষমা করুন। আমিন। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين. السلام عليكم ورحمة الله وبركاته.